Hi friends, welcome back to my channel Sushama Dhara কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। এখন তালের সিজন, তালের বড়া নিয়ে আমি চলে এলাম। তালের বড়া আমি কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে তালের বড়া বানাচ্ছি। তো এখানে আমি একটা বড় তাল ভালো করে ছেঁচে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ি, সুজি আর আটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নারকোল কোড়া। তো তোমরা পরিমাণটা নিজেরা বুঝে দিয়ে দিও, কারণ কতটা তালের বড়া করবে সেই পরিমাণটা বুঝেই তো করতে হবে। আমি তো এখানে বললে হবে না, তো আমি কি কি দিচ্ছি সেইগুলো বলতে পারছি, কিন্তু কতটা দিচ্ছি সেটা আমি বলছি না। তো এখানে আখের গুড় দিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারো। আমি যেহেতু আমি আখের গুড় দিয়েই বেশিরভাগ করি, কারণ আমাদের মা কাকিমাদের থেকে আমি দেখেছি আখের গুড় দিয়েই বেশিরভাগ মানে তালপুরিটা বানায়, তাতে খেতে নাকি খুব ভালো হয়। আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। তোমরা চাইলে কলাও দিতে পারো, কলা দিলেও নরম হয়, কিন্তু বিশ্বাস করো কলা না দিয়ে যদি এরমভাবেও করো তাহলেও খুব ভালো সফট নরম মানে বড়াটা হয়। তো এইভাবে দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি। তো মাখা হয়ে গেছে খুব সুন্দর করে। এইবার আমি কড়া বসিয়ে দেবো, আর কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি বড়াগুলোকে হাতের আঙুলের সাহায্যে ভালো করে ছোটো ছোটো করে বড়াগুলোকে করে নেবো। তো সবার আগে বলে দিই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর নিচে বেল বাটনটা ক্লিক করে দাও। তাতে কী হবে, আমার যে নিত্য নতুন রান্নার রেসিপিগুলো আমি আমার চ্যানেলে ছাড়বো সেগুলো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমি এইভাবে বড়াগুলোকে করে নিচ্ছি। বড়াগুলো কিন্তু খুব সাবধানে তুলতে হবে, নাহলে একটু জাস্ট হতে দিতে হবে, এখন তুললে হবে না, একটু টাইম লাগবে, যেহেতু প্রথম তেলে ভাজলে একটু লেগে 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 যাওয়ার ভয় থাকে। তো দেখো ঠিক এইরকমভাবে আস্তে আস্তে আমি নাড়িয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। সব দিকগুলো তো ভালো করে ভেজে নিতে হবে, তাই জন্য একটু হালকা হালকা করে উল্টে দিচ্ছি। তো দেখো এখন কিন্তু আর কোনো লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে বড়াগুলো উল্টে যাচ্ছে। তো বড়াগুলো দেখো লাল লাল হয়ে গেছে, প্রায় ভাজা হয়েই এসেছে। এবার আমি এখানে ছাঁকনির সাহায্যে তুলে নেব। তো এইভাবেই আরও পরপর এরমভাবে বড়াগুলোকে করে নেব। তো ঠিক দেখো পরেরগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনো লেগে যাওয়ার ভয় নেই। ছাঁকা তেলে ভাজছি, একদম সুন্দরভাবে উল্টানো যাচ্ছে। তো খুব ভালোভাবে বড়াগুলো কালারও এসে গেছে। আমি ঠিক এইভাবে ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। তোমরা এইভাবেই বাড়িতে করতে পারো।
তো দেখো সব কিছু কমপ্লিট করে ফেলেছি, একদম এক গামলা মানে তালের বড়া হয়েছে। তো আমার এই ভিডিওটা মানে রান্নার রেসিপিটা যা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা।